বাঘাযতীনের ঘটনার রেশ এখনো পর্যন্ত কাটেনি, আবারও সেই একই ঘটনার পুনরাবৃত্তি নদিয়ার রানাঘাটে। হুড়মুড়িয়ে ভেঙে পড়ল নির্মীয়মাণ মার্কেটের একাংশ। ঢালাইয়ের কাজ চলাকালীন দুর্ঘটনা, তাতেই গুরুতর জখম হয়েছেন মোট ছজন। বৈধ প্ল্যান ছাড়াই নির্মীয়মাণ কাজ চলছিল এমনটাই অভিযোগ উঠে আসছে। যদিও অভিযোগের সত্যতা স্বীকার করেছেন স্থানীয় পঞ্চায়েত সমিতির তৃণমূল সভাপতি। দেখুন,
বাঘাযতীনের স্মৃতি ফিরে এলো নদিয়া রানাঘাটে। ছাদ ঢালাইয়ের সময় হুড়মুড়িয়ে ভেঙে পড়ল নির্মীয়মান বিল্ডিং।
নির্মীয়মান যে বিল্ডিং, সেই বিল্ডিং থেকে হুড়মুড়িয়ে ভেঙে পড়ে লিন্টনের ঢালাই, আর তার ফলেই নিচে বসে থাকা কয়েকজন যারা প্রতিদিন ওখানে সবজি মাছ নিয়ে বিক্রি করতে আসে, এই ধরনের চার চারজন গুরুতর আহত হয়।
ঘটনায় ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে এলাকায়। এলাকায় যায় পুলিশ ও দমকলের আধিকারিকরা। তড়িঘড়ি আহতদের নিয়ে যাওয়া হয় হাসপাতালে। জখম একজনের দুটি পা বাদ গিয়েছে।
পড়েছিলাম আমি নিচে, একদম নিচে ঢুকে গিয়েছিলাম, আস্তে আস্তে বেরোলাম, পাটা খুব একটু ইয়ে হচ্ছে, বুঝলেন।
দুর্ঘটনার হাড়হিম করা বিবরণ দিয়েছেন আতঙ্কিত প্রত্যক্ষদর্শীরা।
একজনের পা দুটো কেটে গেছে, হ্যাঁ কেটে বাদ হয়ে গেছে, আর সব চাপা পড়ে আছে, তাদেরকে উদ্ধার কার্য চলছে এখন। পুলিশ এসে গেছে সঠিক সময়ে।
আর এই নিয়েই শুরু হচ্ছে রাজনৈতিক বিতর্ক। তার কারণ রাজ্যের বিরোধী দল বিজেপি, তারা দাবি করছে সম্পূর্ণ অবৈধভাবে তৈরি হচ্ছিল এই নির্মাণ কাজ।
এই ধরনের কোনো সোকল প্ল্যান পাস করানো হয় না, প্ল্যান ছাড়াই তিনতলা বিল্ডিংয়েও এখানে তৈরি করা হয়। আমাদের কাছে এভিডেন্সও আছে।
বিল্ডিং এর বৈধ প্ল্যান নিয়ে প্রশ্ন তুলেছেন স্থানীয়রাও।
আমার তো মনে হয় না, আমার তো মনে হয় না কোনো রকম নিয়মের তোয়াক্কা করে এটা তৈরি হচ্ছিল কিনা।
পঞ্চায়েত সমিতির যিনি সভাপতি শাসক দলের, তিনি কিন্তু এই ঘটনায় শিলমোহর দিয়ে তিনিও জানালেন তাদের কাছ থেকেও কোনো রকম অনুমতি নেওয়া হয়নি।
এটা যে কিভাবে করছে, এটা নতুন করে আমাদের পঞ্চায়েত থেকে কোনো পারমিশন না নিয়েই করছে। আমি যেটুকু জানি পারমিশন না নিয়েই করছে।
যদিও অবৈধ বিল্ডিং নিয়ে দায় ঝেড়ে ফেলার মরিয়া চেষ্টা স্থানীয় তৃণমূল বিধায়কের।
সমস্ত ডেটা আমার কাছে নেই, এটা তো আগেই হয়েছে, আমি এমএলএ হওয়ার আগেই সমস্ত তার পারমিশন বা সমস্ত কিছু হয়েছে। সেক্ষেত্রে।
এই ধরনের বেআইনি নির্মাণ কাণ্ডগুলোর পেছনে কাদের হাত রয়েছে আর কবে এই ধরনের বেআইনিভাবে বিল্ডিং নির্মাণ বন্ধ হবে এবং সাধারণ মানুষের বিপর্যয় কম ঘটবে? নদিয়া থেকে ভিডিও জার্নালিস্ট সুরজ রায়ের সঙ্গে পলাশকান্তি মণ্ডল, রিপাবলিক বাংলা।
মালদাতে তৃণমূল কাউন্সিলর খুনে এবার জালে শার্প শুটার। বিহার থেকে গ্রেফতার করা হয়েছে মোহাম্মদ আসরারকে। আসরারকে জেরা করে বেরিয়ে আসবে আরো অনেক নাম। আরো কারা জড়িত এই দাপুটে তৃণমূল নেতা খুনের ঘটনায়, তারই তদন্তে নেমেছে পুলিশ।
মালদাতে দিনে দুপুরে তাড়া করে খুন দাপুটে কাউন্সিলর দুলাল সরকারকে। দুলাল সরকার খুনের পরই তুঙ্গে ওঠে গোষ্ঠী কোন্দলের তত্ত্ব। সরাসরি দলের কোনো বড় মাথার দিকে আঙুল তোলেন স্ত্রী চৈতালি ঘোষ সরকার।
দুলাল সরকার হয়তো রাজনৈতিকভাবে মুখ্যমন্ত্রীর কাছে এমন একটা জায়গায় আছে, সেটাও তাদের হিংসার কারণ। ভীষণ রকমের চাহিদা তার থেকেই এ ঘটনা ঘটিয়েছে এবং একজন নয়, একাধিকজন আমার মনে হয় এতে যুক্ত আছে।
ঘটনা ইতিমধ্যে গ্রেফতার করা হয়েছে টাউন সভাপতি নরেন্দ্রনাথ তিওয়ারি এবং তার ঘনিষ্ঠ স্বপন শর্মাকে। এই ঘটনা সতেরো দিনের মাথায় পুলিশের হাতে এক শার্প শুটার। বিহারের পূর্ণিয়া থেকে মোহাম্মদ আসরারকে গ্রেফতার করেছে মালদা জেলা পুলিশ এবং হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ।
পুলিশের কাছে আগে থেকে একটা সন্দেহ তথ্য ছিল সে বিহারে কোনো জায়গায় লুকিয়ে রয়েছে এবং সেই ক্ষেত্রে মালদা জেলা পুলিশ বিষয়টি তদন্ত শুরু করে। এই পূর্ণিয়া থেকে এই মোহাম্মদ আসরার শেখকে গ্রেপ্তার করে করে।
ঠিক কোন পথে খুনের পরিকল্পনা করা হয়েছিল? গঠন করা হয়েছিল চার জনের একটি দল। দুটি প্ল্যানের ব্লু প্রিন্ট। দ্বিতীয় প্ল্যানের অংশ ছিল মোহাম্মদ আজরার। সেই দলেই ছিল মোহাম্মদ আজরার। শার্প শুটার হিসেবেই পরিচিত মোহাম্মদ আজরার। দুলাল সরকার খুনে একাধিক তৃণমূল নেতা গ্রেফতারির পর এবার শার্প শুটার। আরো কোনো বড় মাথা রয়েছে এই খুনের পেছনে? মোহাম্মদ আসরারকে জেরায় কি বেরিয়ে আসবে আরো নতুন কোনো তথ্য?
এই ঘটনায় ঠিক সতেরো দিনের মাথায় আরেকজন গ্রেপ্তার মোহাম্মদ আসরার শেখ। মালদা থেকে দীপঙ্কর গোস্বামী, রিপাবলিক বাংলা।
বারবার খবরের শিরোনামে এসেছে রাজ্যের শাসক দলের অন্দরের কোন্দল। নতুন বছরেও সেই কোন্দল পিছু ছাড়ছে না শাসক দলের। প্রাক্তন বনাম বর্তমানে সংঘর্ষ এবার উত্তপ্ত হাড়োয়া। দলীয় কার্যালয় দখলকে কেন্দ্র করে তৃণমূলের প্রাক্তন ব্লক সভাপতি ফরিদ বনাম তৃণমূলের নয়া ব্লক সভাপতি সিরাজুলের অনুগামীদের মধ্যে সংঘর্ষ। রবিবারের এই সংঘর্ষে জখম হয়েছে দুপক্ষের মোট সাতজন। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে এলাকায় পৌঁছায় বিশাল পুলিশ বাহিনী। ফরিদের এক অনুগামীকে আগ্নেয়াস্ত্র সহ গ্রেপ্তার করেছে পুলিশ।
আমাদের খলিশাতি বত্রিশ নম্বর পার্টি অফিসে আমরা বসেছিলাম। ওখানকার আমি বুথ সভাপতি। মৃত্যুঞ্জয়ের নেতৃত্বে যে এমএলএ কাপ চলছে, যে নতুন ব্লক সভাপতি হব হব বলে একটা রব উঠেছে, তার কিছু দুষ্কৃতী আমরা বসে থাকাকালীনই অকৃতভাগে গিয়ে আমাদের উপরে ঝাঁপিয়ে পড়ে এবং মানে আর্মস, লাঠি, রড, মানে বিভিন্ন অস্ত্র দিয়ে আমাদের আঘাত করে এবং আমরা লুকিয়ে পড়ি। সেই সবকাশে স্থানীয় লোক আমাদের ওখান থেকে উদ্ধার করে আমাদেরকে প্রাথমিক হসপিটালে নিয়ে এসে চিকিৎসা আমরা এখন রত আছি। আমরা দ্রুত এর দৃষ্টিমূলক শাস্তি চাচ্ছি। যার নেতৃত্বে এই কাজ হয়েছে তিনি হচ্ছে গিয়ে প্রাক্তন এখন যে এম আমাদের ব্লক সভাপতি হব তার অধীনে আছে শহীদুল মোল্লা, তার নেতৃত্বে এই হামলা হয়েছে।
পুলিশকে গুলি করে চম্পট দিয়েছিল দুষ্কৃতী সাজ্জাক, আর তারই পাল্টা পুলিশ গুলি চালিয়ে খতম করেছে দুষ্কৃতী সাজ্জাককে। আর এবার পুলিশের পাশেই দাঁড়ালো নিহত দুষ্কৃতী সাজ্জাকের পরিবার। তার স্ত্রী আফরোজা খাতুনের দাবি, পুলিশকে গুলি করাতেই পুলিশ সাজ্জাককে এনকাউন্টার করতে বাধ্য হয়েছে। একই সুর সাজ্জাকের অপর এক আত্মীয়ের গলাতেও। রবিবারই রায়গঞ্জ মেডিকেলের পুলিশ মর্গে দুষ্কৃতীর দেহ ময়নাতদন্ত হয়। সেখানেই যান সাজ্জাকের স্ত্রী সহ পরিজনরা। পরিবারের হাতে তুলে দেওয়া হয় সাজ্জাকের দেহ।
সাজ্জাক কে হয় আপনার?
বর হয়।
কিভাবে ঘটনা হয়েছে জানেন?
না,
কি ঘটনা জানেন না?
আপনাদের সঙ্গে কতদিন ধরে দেখা নেই?
মেলা দিন থেকে দেখা নাই ওর।
কি বলে বেরিয়েছিল?
ও আমার কাছে থাকতো না।
বলছি, এর আগে ঘটনা ঘটেছিল ঘটিয়েছিল আপনি জানতেন?
ওটা না, আমি জানি না কিছু।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।